আসসালামু আলাইকুম সম্মানিত চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। তো যুব উন্নয়ন অধিদপ্তর সম্প্রতি নতুন করে একটি ড্রাইভার পদে বিশাল একটি সার্কুলার প্রকাশিত হয়েছে। তো এই সার্কুলারটিতে মোট নয় জন লোক নিয়োগ নেবে শুধুমাত্র ড্রাইভার পদে। তো এই সার্কুলারটিতে বাংলাদেশের সকল জেলার শুধুমাত্র পুরুষ প্রার্থীরাই আবেদন করতে পারবেন। তো অবশ্যই আপনাকে বাংলাদেশের প্রকৃত স্থায়ী বাসিন্দা ও নাগরিক হতে হবে, তাহলে আপনারা আবেদন করতে পারবেন। তো এই সার্কুলারটি প্রকাশিত হয়েছে গত তিরিশে জুলাই দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে। তো এটি হচ্ছে সম্পূর্ণ সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি। অনেকের মনে প্রশ্ন আসতে পারে এটি সরকারি না বেসরকারি। হ্যাঁ, এটি সম্পূর্ণ সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি। তো এই সার্কুলারটিতে কত বয়স হলে আপনারা আবেদন করতে পারবেন এবং কি কি শিক্ষাগত যোগ্যতা লাগবে, অভিজ্ঞতা কত বছর লাগবে, তো কত তারিখে আবেদন শুরু হবে, কিভাবে আবেদন করবেন, কত তারিখে আবেদন শেষ হবে, তা সম্পূর্ণ বিস্তারিত এ টু জেড আজকের এই ভিডিওতে একটু আলোচনা করব। তো যারা যারা এই ভিডিওটি নতুন দেখতেছেন তারা অবশ্যই ভিডিওটা একটা লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অল প্রেস করে রাখবেন। পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনারা সবার আগে ইউটিউবে পেয়ে যাবেন। আর ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে আপনাদের বন্ধু বান্ধবের কাছে ছড়িয়ে দিন। তো ভিউয়ার্স, চলে যাই মূল ভিডিওতে। পদের নাম হচ্ছে গাড়ি চালক, পদসংখ্যা রয়েছে নয়টি। তো বেতন স্কেল ও গ্রেড হচ্ছে নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা, বেতন গ্রেড হচ্ছে পনেরোতম। তো শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা, কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, ভারী গাড়ি চালনার বৈধ ভারী ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, অভিজ্ঞতা সম্পন্ন চালকগণ অগ্রাধিকার পাবেন। তো ভিউয়ার্স, এখানে আপনাদের ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা জুনিয়র স্কুল মানে অবশ্যই আপনাকে অষ্টম শ্রেণী পাস হতে হবে, আর তার সাথে আপনাদের বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, তাহলে আপনারা এই সার্কুলারটিতে আবেদন করার সুযোগ পাবেন। তো ভিউয়ার্স, এখন আসি মূল কথায়, কত বছর হলে কত বছর থেকে কত বছর পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। দুই নয় দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে প্রার্থীর বয়স সর্বনিম্ন আঠারো বছর এবং সর্বোচ্চ বত্রিশ বছর হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। তো ভিউয়ার্স, এখন আসি মূল কথায়। তো চাকরির আবেদন কত তারিখে শুরু হবে? তো এখানে বলা আছে চাকরির জন্য আবেদন আগামী তিন আট দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ সকাল দশ ঘটিকা হতে দুই নয় দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ বিকেল পাঁচ ঘটিকা পর্যন্ত অনলাইনে দাখিল করা হবে। তো অবশ্যই আপনাকে অনলাইনে আবেদন করতে হবে। তো তারপরে বলা হয়েছে সরাসরি ডাকযোগে কোনো আবেদন গ্রহণ করা হবে না, সরাসরি ডাকযোগ প্রেরিত সকল আবেদনপত্র বাতিল মর্মে গণ্য হবে। তো সরাসরি আবেদন আসলে গ্রহণ হবে না এবং আপনাকে অবশ্যই অনলাইনে আবেদনটি দাখিল করতে হবে। তো এই যে উপরে দেওয়া আছে এখানে ওয়েবসাইট লিঙ্ক, এটা হচ্ছে যুব বাংলা। তো এর এই ওয়েবসাইটে আপনারা ঢুকে আপনাদের ওই ওয়েবসাইটের ভিতরে আপনারা আবেদন লিঙ্ক পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, এইরকম নতুন নতুন চাকরি নিয়োগ বিজ্ঞপ্তিগুলো পেতে অবশ্যই আমাদের চ্যানেলে চোখ রাখুন। আমরা নিত্য নতুন ভালো ভালো চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি ভিডিওগুলো আপলোড করে থাকি সবার আগে। তো ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে। সবাইকে ধন্যবাদ।